মফিজের চালসা শেষ, কাজও শেষ। মফিজের কাজ আর আমার ঘোরার কথা, তোর তো কাজে আসার কথা সকালবেলা। কাজে যার জন্য কাজ না এনে আসবি। তুই কখন বলবি কিরাম?
দর্শক, আমরা আজকে চলে আসছি দুই হাজার মুরগির শেড করতেছে ইরশাদ ভাইয়া, প্রায় কাজ শেষ, দেখানোর জন্য চলে আসছি। তো সবাই সঙ্গে থাকবেন। দুই হাজার ব্রয়লার মুরগির শেড তৈরি করতে প্রচুর টাকা খরচ হয়, মনে হয় পাঁচ লাখের উপরে টাকা খরচ হবে। তো সবাই সঙ্গে থাকবেন। আজকে আমরা চলে আসছি, কাজ চলতেছে প্রায় এই শেডটার কাজ শেষের পথে। আমরা সরাসরি দেখানোর জন্য চলে আসছি। অনেক রাস্তা থেকে অনেক লম্বা শেডটা, পুরো দুই হাজার ব্রয়লার মুরগির শেড। সঙ্গে থাকবেন দর্শক। এই দুই হাজার ব্রয়লার মুরগির শেড ইরশাদ ভাইয়া ফুল দুই হাজার ব্রয়লার মুরগির শেডের কাজ প্রায় শেষের পথে। কালকে চারি সাইডে নেট লাগানো হবে আর এফ এল এর, টিন ও ছাওয়া কমপ্লিট, মাটি ভরাট করে সমান করার কাজ চলতেছে। এই কাজে অংশগ্রহণ করেছে ভাইপো আলামিন, আর আছে দাদা আছে, গাইটে দাদা আছে, আর ইরশাদ তো আছেই। আমরা একটু কথা বলবো যে এই দুই হাজার ব্রয়লার মুরগির শেড তৈরি করতে টোটাল কত টাকা খরচ হচ্ছে। এখন একটা হিসাব নিলে আমরা পেয়ে যাব ইরশাদের কাছ থেকে। তো সবাই সঙ্গে থাকবেন। আমরা একটু ইরশাদের মুখ থেকে শুনি যে টোটাল এ টু জেড কয় টাকা খরচ হবে এই দুই হাজার ব্রয়লার মুরগির শেড তৈরি করতে। আসসালামু আলাইকুম ইরশাদ ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
টোটাল কত টাকা খরচ হতে পারে দুই হাজার ব্রয়লার মুরগির শেড তৈরি করতে গেলে এ টু জেড? এখন তো শেষ হয়নি, কিছু কাজ বাকি আছে, তাই না?
টোটাল হুম কিছু কাজ বাকি আছে, সাইডে ঘিরা, লাইটিং, পানির কাজ, ফ্যান, এগুলো বাকি আছে।
হুম হুম হুম। তা আনুমানিক তো টার্গেট হয়ে গেছে যে এত টাকা লাগবে না।
হ্যাঁ, আনুমানিক আনুমানিক কিছুটা টার্গেট চলে আসে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে হচ্ছে
এই পর্যন্ত কত গেছে খরচ আনুমানিক?
এই পর্যন্ত প্রায় প্রায় পাঁচ লাখ পর্যন্ত গেছে, প্রায় পাঁচ লক্ষ।
প্রায় পাঁচ লাখ না? তবে যারা দর্শক আছে অনেকে দুই হাজারের ব্রয়লার মুরগির সেট করতে চাচ্ছে, তাদের কি বলা যাবে যে সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো হলে টোটাল কমপ্লিট হবে নাকি?
সাড়ে পাঁচ লক্ষ হলে কিছুটা কম হয়ে যায়, ছয় লক্ষ টাকা হলেই আনুমানিক অ্যাকুরেট হয়।
বর্তমান বাজারে সপ্তাহের যে দাম জিনিসপত্রের, টোটাল ছয় লক্ষ হলেই ভরপুর হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেই অনুযায়ী ছয় লক্ষ টাকা হলেই ঠিকঠাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরপুর হয়ে যাবে, ভরপুর হয়ে যাবে।
আর নর্মালভাবে করলেই সাড়ে পাঁচ লাখ, তাই তো?
হ্যাঁ, নর্মাল করলে সাড়ে পাঁচ লক্ষ টাকা টাকা লাগবে।
কত বান টিন লাগিয়েছে এটা টোটাল?
এইখানে তেইশ বার টিন লাগেছে, তেইশ বান।
তেইশ বান না?
হ্যাঁ, তেইশ বান টিন।
লম্বা কত ফিট আছে এই ঘরটা?
লম্বা আছে একশো বিশ ফিট,
একশো বিশ। আর আড়ে মানে চওড়া
চওড়া আছে হচ্ছে আপনার বাইশ ফিট।
বাইশ ফিট, তাই তো?
হ্যাঁ, বাইশ বাই একশো বিশ,
বাইশ বাই একশো বিশ, তাই তো? মানে টোটাল একটা ব্রয়লার মুরগির জন্য কত স্কোয়ার ফিট ধরেছেন? One point one point three.
one point three,
মূলত তো অরিজিনাল নিয়ম তো ওয়ান পয়েন্ট ফাইভ, তাই না? এখন অনেক সময় ওয়ান পয়েন্ট থ্রি দিয়েও অনেকে করে, তাই তো?
one point হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি দিয়েও হয় আর
তবে হয় আর কি, কিন্তু ফাইভ দিলে হয়তো গোছটা আবার একটু ভালো হয়, তাই তো?
ফাইভ টু করে ভালো হয়, এই এই আর কিছু না।
রিস্ক কম থাকে। হ্যাঁ, তাহলে টোটাল খরচ হচ্ছে ছয় লাখ, তাই তো?
হুম, ছয় লাখ আনুমানিক, কিছু কম বেশ হতে পারে।
ছয় লাখ আনুমানিক, হ্যাঁ, কম বেশি হতে পারে। দুই হাজার ব্রয়লার মুরগি সেট কন্ট্রাক্ট ফার্মিং, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কন্ট্রাক্ট কন্ট্রাক্ট ফার্মিং,
ফার্স্টে কোন কোন কোম্পানি এটা কন্ট্রাক্ট করা?
এটা হচ্ছে শুকনা কোম্পানি।
শুকনা কোম্পানি। খাবার, বাচ্চা, ওষুধ কি ওদের নিজেদের?
হ্যাঁ, ওদের নিজেদের।
বাচ্চা কতদিন পর দেবে আনুমানিক?
বাচ্চা রেডি হলেই দিয়ে দেবে ওদের, মানে প্রসেসিং এর যে কার্যক্রম আছে ওগুলা শেষ হয়ে গেছে।
হুম, ও
এখন আমি কমপ্লিট করে বললেই শুধু ওরা দিয়ে দেবে, এটুকু বাকি।
ও বুঝতে পারছি। ঘর কমপ্লিট হলে হ্যাঁ হ্যাঁ
মানে আমার একটু লেট হয়ে গেছে মিস্ত্রির কারণে, মিস্ত্রি তো পাওয়া যায় না আসলে ঠিকঠাক মতো, এখন কাজের সিজন তো, যার কারণে একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম
লেট না হলে এতদিন মুরগি উঠে যাচ্ছে।
বুঝতে পারছি। তো ঠিক আছে ইরশাদ ভাইয়া, আপনার ফার্মের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আমরা অবশ্যই আপনি যখন বাচ্চা উঠাবেন আবার আসবো তুলে ধরার জন্য আমাদের চ্যানেলে। আর আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলতেছিলাম ইরশাদ ভাইয়ার সঙ্গে, দুই হাজার ব্রয়লার মুরগির শেড। আর এই যে গাইটি দাদা কাজ করতেছে, ভাইপো আলামিন, একটু আলামির সাথে কথা বলি। বাপ, তুমি কি এই যে ইরশাদের দুই হাজার ব্রয়লার মুরগির শেড তৈরি যখন ফার্স্টে শুরু করে, তুই প্রথম থেকে ছিলে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, আমি শুরু থেকে কাজ করতেছি, আশা করি যে শেষ পর্যন্ত থাকবো।
শেষ পর্যন্ত থাকবা, তাই? ব্রয়লার মুরগি লালন পালনে কি তোমার থাকা লাগবে সাথে?
হ্যাঁ, তা তো অবশ্যই থাকাই লাগে।
ও, আগে পরে কোন জায়গায় ছিলে নাই নতুন?
সর্বপ্রথম।
এই সর্বপ্রথম না? তো ঠিক আছে, তো ভালো থাকো।
হ্যাঁ, অবশ্যই।
আমরা অবশ্যই পরে ভাইপো আলামিন যখন মুরগি পালন করবে আমরা দেখাবো ভিডিওতে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা পরবর্তীতে আবার ভিডিও দেব। কিন্তু যারা নতুন ব্রয়লার মুরগির শেড দুই হাজারের করবেন তারা অবশ্যই ইরশাদ ভাইয়ার মুখ থেকে শুনেছেন যে ছয় লক্ষ টাকা ফুল না হলে দুই হাজার ব্রয়লার মুরগির শেড তৈরি করা দুই হাজার পঁচিশ সালে আসলে সম্ভব না। দুই হাজার পঁচিশ সালে এটা হচ্ছে মার্চ মাস পড়েছে, তো আপনারা বোঝেন সব মালামালের দাম বেশি। যদি কেউ এক হাজারের সেট করতে চান তাহলে তিন লক্ষ টাকা নিয়ে নামবেন, তা না হলে হবে না। আর দুই হাজার সেট করলে অবশ্যই ছয় লক্ষ টাকা লাগবে। তো আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও কথা হবে। আল্লাহ হাফেজ।